সম্মানিত সুধী, আজ এমন একজন গুণী ব্যক্তির সঙ্গে আপনাদের পরিচয় করে দিচ্ছি, যার কাছে পৃথিবীর বিখ্যাত জ্ঞানী গুণীদের বইসমূহ রয়েছে। পবিত্র কুরআন শরীফ, হাদিস সমূহ তিনি অনুসরণ করে যাচ্ছেন। সকল জ্ঞানী গুণীদের বই, সেই জ্ঞান ভাণ্ডার, সেই বইয়ের সমাহার যার কাছে রয়েছে, আজকে তার কথাই তুলে ধরছি, মনিরুল স্যার। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমি এই মুহূর্তে আছি রাজধানীর উত্তরায় একটি সুপরিচিত school, Wisdom School and College. সেই স্কুলে অফিস রুমে আমাদের সবার প্রিয় স্যার, যিনি কবি এবং গবেষক, আমি তার অফিসে আমি এখানে আছি। তো আমার কাছে এতটাই ভালো লাগছে যে আমি একটু সামান্য ক্যামেরাবন্দি না করে পারলাম না, যে স্যার যে একজন প্রকৃতপক্ষে একজন গবেষক, সেটার বাস্তব চিত্র আপনারা একটু দেখুন। স্যারের এখানে যেসব বইগুলো আপনারা দেখুন যে কত আদিকালের যে বইগুলো পুরনো সাহিত্য শুধু নয়, এখানে সাহিত্যই শুধু ফ্রেমবন্দি করে নাই।
হ্যাঁ জনাব,
দেখুন সেখানে কোরআন, হাদিস, তারপরে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত কবি সাহিত্যিকদের বই স্যারে সংগ্রহ করে রেখেছে।
আচ্ছা জনাব, কেমন আছেন? আছি তোমাদের দোয়ায়। হ্যাঁ হ্যাঁ, স্কুলে।
তো স্যারের বাসায় যাওয়া হলো না।
না, ওইটার এখনো কনফার্ম হয় নাই, বুঝছো?
স্যারের বাসায় যতটুকু শুনেছি যে কমপক্ষে কোটি টাকার বই তার সংগ্রহে আছে।
ওইটা হবে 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 কিছুদিন পর।
তো আমি শুধু এখানেই একটু সামান্য দেখাচ্ছি, আর
ঠিক আছে। হ্যাঁ, আছে মোটামুটি, তোমাদের দোয়ায়।
সেই মনিরুল স্যারকে আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আছে।
আপনারা একটু খালি
আছে, ভালো আছে। ঠিক আছে, আমি তোমার সাথে কথা বলবো না, হ্যাঁ, ওকে।
সামান্য একটু স্যারের অফিস রুমের একটু লাইব্রেরিটা একটু দেখাচ্ছি, তারপরে মনিরুল স্যারকে একটু দেখাবো, সেই গুণীজন যিনি তার অফিস কক্ষে দেখুন বইয়ের সমারোহ, জ্ঞান ভাণ্ডার, জ্ঞানের সমাহার।
আচ্ছা আচ্ছা।
আমি অনেক স্কুলে গিয়েছি ইতিমধ্যে, আর অনেক স্কুলের টিচারদের সাথে আমার সম্পর্ক আছে ইনশাল্লাহ, কিন্তু এভাবে বই রাখা সাজিয়ে যেটা আমার চোখে প্রথমেই পড়েছে, আপনাদেরকে তাই একটু তুলে ধরছি। আর এই স্যারকে আমি দেখাচ্ছি একটু, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। স্যার আসসালামু আলাইকুম।
জি,
স্যার ভালো আছেন?
আছি আছি, ভালো আছি।
স্যার আপনার প্রশংসা করে শেষ করতে পারবো না যে আমি এই মুহূর্তে যেগুলো বই দেখছি, আপনার অনেক আদিকালের বই সংগ্রহ আপনার রয়েছে।
আল্লাহ মাফ করুন।
স্যার এই আপনার এটা কবে থেকে আপনার বই সংগ্রহ?
এইটা আসলে স্টুডেন্ট লাইফ থেকেই তো, স্টুডেন্ট লাইফ থেকে।
আচ্ছা,
এখানে স্টুডেন্ট লাইফের বই নেই, স্টুডেন্ট লাইফের বই আমার বাসায় আলাদা আলাদা অন্য লাইব্রেরি আছে সেখানে।
বাসায়। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
ঠিক আছে।